তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস এইটের চ্যাপ্টার ফোর থেকে কার্বন যৌগগুলো প্রকৃতিতে কি কি আছে সেই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা শুরু করব। এটা পার্ট ওয়ান, এরমভাবে অনেকগুলো পর্বে আসবে। পরীক্ষার আগে এই চ্যাপ্টারটা কমপ্লিট করিয়ে দেবো। চলো শুরু করা যাক। সেটা হলো এই যে প্রকৃতিতে ও জীবজগতে কার্বনের যে অবস্থান, কার্বন বা কার্বন যৌগের অবস্থান, সেটা পড়ার শুরুতেই টপিকটা কি, যে প্রকৃতিতে কার্বন কোথায় কোথায় অবস্থান করছে। যদি আমরা বাইরে দেখি যে প্রকৃতিতে কার্বন অনেকগুলো রূপে অবস্থান করে, যেমন ধরো আমরা সবাই জানি হিরে, হিরে তৈরি হয় কার্বন দিয়ে। এছাড়া যে গ্রাফাইট, যে পেন্সিল দিয়ে লেখো, সেই পেন্সিলের যে শীষ সেটাও গ্রাফাইট দিয়ে তৈরি হচ্ছে। এই যে হিরে, গ্রাফাইট, তারপর ধরো কোক, কোক মানে হলো যে কয়লা থেকে পাওয়া যাচ্ছে যেটা, তারপর ধরো ফুলারিন, এই সমস্তগুলো কিন্তু আমরা জানি যে কার্বনেরই অংশ। তাহলে এইগুলো বাহ্যিক রূপে আমরা চোখে দেখতে পাচ্ছি। এইভাবে যদি আমরা যে কোনো জীবদেহের ক্ষেত্রে দেখি, জীবদেহের মধ্যেও কিন্তু কার্বন আছে। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট যেগুলো খাওয়া হয় সেগুলো দিয়েই শরীর তৈরি হয়, তাই না? তাহলে এই যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এগুলো প্রত্যেকটার মেজর যে একটা এলিমেন্ট সেটা কিন্তু কার্বন। তাহলে কার্বন কিন্তু আমরা যে খাবার খাই, প্রোটিন খাই, যে ফ্যাট খাই, সব কিছুর মধ্যে কিন্তু কার্বন আছে। হুম, তার সাথে সাথে আমাদের শরীর যে তৈরি হচ্ছে প্রোটিন দিয়ে, সে প্রোটিনেও আছে, ঠিক আছে। তারপর যদি দেখি আমরা অন্য যে কোনো রকম মানে শরীরের যে কোনো গঠনগত যে যৌগগুলোর ক্ষেত্রে নিউক্লিক অ্যাসিড বা সব কিছুর ক্ষেত্রে সেখানেও কার্বন আছে। তাহলে কার্বন কিন্তু একটা জীবদেহ তৈরির ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ অংশ অংশ হলো কার্বন। যেমন যখনই আমরা কোনো জীবদেহের গঠনের ক্ষেত্রে কোন কোন যৌগ লাগে সেটা পড়ব, তার ভিতরে কিন্তু প্রথম এবং প্রধান আসে কার্বন। কার্বনের পরিমাণ বা কার্বনের ভাগটাই অনেকটা বেশি। হুম, প্রকৃতিতে আমরা কোথায় দেখতে পাই এই কার্বন? যেমন ধরো চুনা পাথর, ডলোমাইট, ক্যালামাইন, ম্যাগনেটাইট, এই সমস্তগুলো কার্বনের যৌগরূপে পাওয়া যাচ্ছে। আচ্ছা, এখানে বলে রাখি, অনেক সময় কিন্তু তোমরা অনেকে জানতে পারো যে ল্যাক্টোক্যালামাইন বলে একটা ক্রিম পাওয়া যায়, লোশন পাওয়া যায়, যেটা ব্রণর ওপর মাখে বা অনেকে মানে অনেক সময় প্রসাধনী হিসাবেও মাখে। তাহলে ওই ল্যাক্টোক্যালামাইন যে ক্যালামাইন, সেইটাও কিন্তু তৈরি হচ্ছে কার্বন, মানে জিঙ্কের কার্বন ঘটিত যৌগ। তাহলে বুঝতেই পারছো যে অনেক কিছুই প্রকৃতি থেকে আমরা যেগুলো পাই সেগুলো হলো, সেগুলোর ভিতরে অনেক কিছুতেই কার্বনের যৌগ অবস্থান করছে। আচ্ছা, কখনো কখনো তোমরা যদি কোনো পাহাড়ে বেড়াতে গিয়ে থাকো, সেক্ষেত্রে দেখতে পাবে যে অনেক সময় মানে পাহাড় বলতে গুহার মধ্যে, ধরো অনেক সময় হয় না যে কোনো গুহার মধ্যে কোনো মন্দির আছে বা গুহার মধ্যে কোনো একটা কিছু গিয়ে দর্শনীয় কোনো স্থান আছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট দেখতে পাবে। স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট কি এটা ছোট করে বুঝিয়ে দিচ্ছি, এটা মানে অনেক সময় ছোট প্রশ্নে আসে। একটা যদি গুহার মধ্যে ঢুকছো, ধরো এই জিনিসটা গুহার ভিতরে, এটা ফ্লোর আর এটা সিলিংটা বোঝাবার চেষ্টা করছি। এই সিলিং থেকে অনেক সময় এরকম মানে কি বলবো এইরকম জিনিস হ্যাং করতে থাকে, এগুলো প্রাকৃতিকভাবেই কিন্তু ওই গুহার ভিতরে তৈরি হচ্ছে। হুম এরকম ঝুলতে থাকে বিভিন্ন। আমি তো এখানে খুব সিমেট্রিক্যালি আঁকলাম, ওখানে এরকম থাকে না, এরকম ওপর থেকে হ্যাঙ্গিং অবস্থায় দেখা যায়, সেইগুলো হলো স্ট্যালাকটাইট। ওকে, আর এই জিনিসগুলোই যখন জোরে জোরে মাটিতে পড়ে, তার সাথে ধরো বালি, মাটি সমস্ত কিছু মিশে এখানেও এইরকম মাটি তৈরি করে, এইরকম স্ট্রাকচার, যেন মনে হয় মাটি ফুঁড়ে ওপরে উঠেছে, এরকম বিভিন্ন শেপের পাওয়া যায়, এগুলোকে বলে স্ট্যালাগমাইট। তাহলে স্ট্যালাগমাইট এবং স্ট্যালাকটাইট এগুলোর প্রধান গঠনগত যে একক সেটা হলো ক্যালসিয়াম কার্বনেট সিএসিও থ্রি। এর সাথে সাথে যেগুলো স্ট্যালাগমাইট মানে নিচে পাওয়া যায়, ফ্লোরে পাওয়া যায়, মাটিতে পাওয়া যাচ্ছে, যেগুলো গুহা টুহার মাটিতে পাওয়া যাচ্ছে, সেগুলোর সাথে অনেক সময় মাটি, তারপর ধরো বালি, এ সমস্ত কিছু মিশে থাকে। ঠিক আছে, তাহলে ওপর যেটা সিলিং থেকে ঝুলছে সেটা হলো স্ট্যালাকটাইট, যেটা নিচে রয়েছে সেটা হলো স্ট্যালাগমাইট। ওকে, আচ্ছা, এই জিনিসগুলো প্রাকৃতিকভাবে আমরা পাচ্ছি। এরপর আসবো যে প্রকৃতিতে, তার মানে কি প্রাকৃতিকভাবে পাচ্ছি মানে প্রকৃতিতে অবশ্যই কার্বন আছে। এবার তাহলে এই যে প্রকৃতিতে কার্বন আছে মানে প্রকৃতিতে কার্বন একটা রিজার্ভার হিসাবে রয়েছে। রিজার্ভার মানে বোঝো নিশ্চয়ই, যাদের বাড়িতে ট্যাঙ্ক আছে তারা এই শব্দটা ব্যবহার করে, রিজার্ভার মানে ওখানে রিজার্ভ করছে, জমাচ্ছে। এবার তাহলে প্রকৃতিতে যদি কার্বন জমতেই থাকতো তাহলে তো আমরা খাদ্য হতে পেতাম না, তাই না? যেমন ধরো আমরা চাল, ডাল, মাছ, মাংস যা কিছু খাচ্ছি সেগুলোর মধ্যে দিয়েও আমরা প্রোটিনকে নিচ্ছি শরীরে, তাহলে অবশ্যই প্রকৃতি থেকে সেটা কমে যাচ্ছে। এবার এই যে আমরা নিচ্ছি কার্বনের কার্বনগুলো খাদ্যের মাধ্যমে, এবার এগুলো আমরা ফিরিয়েও দিই। কীভাবে ফিরিয়ে দিই? প্রধান হলো যখন আমরা সিও টু ত্যাগ করি তখনই সেটা আমরা শরীর থেকে ত্যাগ করে দিচ্ছি এবং সেটা আমরা প্রকৃতিতে ফিরিয়ে দিচ্ছি। প্রকৃতির যে গাছপালা আছে সেই সিও টুটা নিয়ে ওরা আবার বিভিন্ন রকমভাবে কাজে লাগাচ্ছে এবং ওদের সালোক সংশ্লেষ প্রক্রিয়া চলছে। তাহলে বুঝতেই পারছো যে প্রকৃতিতে একটা কার্বন কিন্তু ফিক্সড, সেই কার্বনটা কখনো প্রকৃতি থেকে বেরিয়ে যাচ্ছে, কখনো প্রকৃতিতে ঢুকছে, একটা চক্রাকারে আবর্তিত হওয়ার মতো। এইটাকেই বলছে হলো কার্বন চক্র। তাহলে কার্বন চক্রকে যদি দেখি, এর দুটো ফেজ বা দুটো ভাগ আছে। একটা হলো প্রকৃতি থেকে কার্বন অপসারণ, অপসারণ মানে বেরিয়ে যাচ্ছে, আর প্রকৃতিতে কার্বন সংযোজন বা প্রবেশ করছে। এবার আমি বলছি কি কিভাবে প্রকৃতি থেকে কার্বন বেরিয়ে যাচ্ছে, টেনে নিচ্ছি। প্রধান যেটা, প্রথম যেটা সেটা বললাম, সেটা হলো ধরো বাতাসের যে সিও টু সেটা গাছ টেনে নিচ্ছে।
বাতাসের সিও টু গাছ পত্ররন্ধ্রের মাধ্যমে নিচ্ছে, নেয়ার ফলে কি করছে, ও যে সূর্যালোকের উপস্থিতিতে বিক্রিয়া ঘটাচ্ছে এবং এই সিও টু ও ও নিজের শরীরে বিক্রিয়া করে পিজিএ গঠন করে। ঠিক, এবার তোমরা হয়তো জানো না পিজিএ কি, সেটার নাম হলো ফসফোগ্লিসারিক অ্যাসিড। এটা জাস্ট মানে কিউরিসিটির জন্য জানা, তোমাদের লেখার প্রয়োজন নেই। তার মানে এই যে কার্বন ডাইঅক্সাইডটা সেটা উদ্ভিদের শরীরে গিয়ে কি তৈরি করছে, পিজিএ বা ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি করছে। মানে এটা ওর শরীরের মধ্যে ঢুকে যাচ্ছে, সিও টুটাও শরীরের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে। এইটা কি বলছে, বলে হলো অঙ্গার আত্মীকরণ। অঙ্গার মানে হলো কার্বনকে বোঝাচ্ছে, আত্মীকরণ মানে হলো কোনো কিছু একদম নিজের শরীরের অংশ করে নেওয়া, সেটা কি বলে আত্মীকরণ। তাহলে অঙ্গার আত্মীকরণ মানে কার্বন অ্যাসিমিলেশন। ইংলিশটা যখন শুনবে বুঝতে বেশি সুবিধা হবে। অ্যাসিমিলেশন মানে কোনো কিছু নিজের মধ্যে নিয়ে নেওয়া বা কোনো কিছুর সাথে কোনোটা একাত্ম হয়ে যাওয়া সেটা। তাহলে এক্ষেত্রে কার্বন উদ্ভিদের দেহে সম্পূর্ণরূপে ঢুকে গেল। যখনই সেটা প্রবেশ করে গেল উদ্ভিদের শরীরে, তাহলে প্রকৃতি থেকে, নেচার থেকে কমে গেল, তাই তো? দ্বিতীয় হলো তাহলে সেই কারণেই এটা অপসারণের মধ্যে পড়ছে, ঠিক আছে। ফসফোগ্লিসারিক অ্যাসিড আমি ছোট করে লিখলাম, তৈরি করছে। এই যে স্টেপ, এটাকে বলে হলো অঙ্গারাত্মীকরণ। খুব ভালো করে পড়বে অঙ্গারাত্মীকরণ কি, এরপর ক্লাস নাইনে যখন উঠবে এটা নিয়ে খুব ভালো করে পড়তে হবে। দ্বিতীয় হলো এই যে বাতাসের যে সিও টু, সেগুলো দিয়ে বিভিন্ন ধরনের কার্বনেট যৌগ তৈরি করছে। কার্বনেট, যেমন আমি আগেও বললাম যে ক্যালসিয়াম কার্বনেট, জিঙ্ক কার্বনেট এরকম যৌগ তৈরি করে। এই যে কার্বনের যৌগ, এইগুলো দিয়েই সাধারণত এই যে কেভের মধ্যে, গুহার মধ্যে স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট দেখা যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে বাতাসের যে সিও টু সেটাকেই আলটিমেটলি টেনে নিচ্ছে এবং সেগুলো দিয়েই এই যে ধাতব কার্বনেট তৈরি করছে। এটাকে কেন ধাতব কার্বনেট বলছি? এটা ধাতু সামনের অংশটা, তার সাথে কার্বনেট, ধাতু কার্বনেট, সেই জন্য এগুলোকে বলে ধাতব কার্বনেট তৈরি হচ্ছে। থার্ড যেটা, মানে অপসারণের যে থার্ড পয়েন্ট, সেটা হলো ধরো সমুদ্রের জলে যে দ্রবীভূত সিও টুগুলো রয়েছে, মানে সমুদ্রের জলে যে সমস্ত জীবগুলো রয়েছে সেই সমস্ত জীবগুলো সিও টু ত্যাগ করছে, সেই যে জলে দ্রবীভূত যে সিও টুগুলো রয়েছে সেই সিও টুকে ব্যবহার করছে হলো ধরো সমুদ্রের নিচে থাকা শামুক, ঝিনুক এরা, এবং সেগুলোকে ব্যবহার করে ওরা কি করে, বাইরের যে খোলসটা তৈরি করছে, হুম সেই খোলসটা কি দিয়ে তৈরি, সিএসইউ থ্রি দ্বারা, ক্যালসিয়াম কার্বনেট দ্বারা তৈরি। তাহলে সামুদ্রিক প্রাণীরা জলে দ্রবীভূত যে সিও টু সেটাকে ব্যবহার করে নিচ্ছে। আর লাস্ট হলো বৃষ্টির জলের মাধ্যমে কার্বনের গঠন হচ্ছে। বৃষ্টির জল কি হচ্ছে, ধরো আকাশ থেকে বৃষ্টি পড়ছে, হুম সেই যে জল তার সাথে সিও টু যুক্ত হয়ে যায়। এই বিক্রিয়াটা তোমাদের বইতে লেখা নেই, আমি দেখিয়ে দিলাম। H two O plus C O two নিয়ে তৈরি হলো এইচ টু সিও থ্রি। এটা হলো কার্বনিক অ্যাসিড, এই অ্যাসিডটার নাম হলো কার্বনিক অ্যাসিড। এই কার্বনিক অ্যাসিড বিয়োজিত হয় এইভাবে এইচ টু সিও থ্রি, এই চিহ্নটা হলো বিয়োজনের চিহ্ন, বিয়োজন মানে ভেঙে যাচ্ছে, গিয়ে তৈরি করে H plus plus H C O three minus. এটা হলো বাইকার্বনেট, এটার নাম হলো কি বাইকার্বনেট মূলক। এবার এইটাই কি হচ্ছে যে যখন বৃষ্টির মাধ্যমে মাটিতে আসছে এবং ক্যালসিয়ামের সাথে যুক্ত হচ্ছে, সেখান থেকেই সিএসিও থ্রি তৈরি হচ্ছে, ক্যালসিয়াম কার্বনেট। এবার সেই ক্যালসিয়াম কার্বনেটই কিন্তু আমরা পাহাড়ের যে গুহার মধ্যে দেখতে পাচ্ছি। তাহলে এই চারটে পদ্ধতিতে পরিবেশ থেকে কার্বন অপসারিত বা বেরিয়ে যাচ্ছে। এরপরে আসবো এই যে কার্বন চক্রের পরিবেশ থেকে কিভাবে মানে পরিবেশে কিভাবে কার্বন সংযোজিত হচ্ছে বা ফিরে আসছে। সেটা প্রথম হলো যে সমস্ত জীবেরাই শ্বাস প্রশ্বাস নিচ্ছে তারাই তাদের যে নিঃশ্বাসের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করেছে এবং সেই কার্বন ডাইঅক্সাইডটা প্রকৃতিতে ফিরে আসছে। হুম তাহলে নিঃশ্বাস রূপে সিও টুকে ত্যাগ করছে, সেখান থেকে পরিবেশে যে সিও টু সেটা আবার পরিবেশে ফিরে আসছে। সেকেন্ড যে পয়েন্ট সেটা হলো মৃত জীবদেহ থেকে ব্যাকটেরিয়া ছত্রাকের মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়ার পর ফলে সেখান থেকে কার্বন বাতাসে সংযোজিত হয়। কিভাবে? সেটা হলো প্রথম যেটা, সেটা হলো ধরো যে কোনো রকম মানে পচনশীল পদার্থ সেটা পড়ে থেকে থেকে তার উপর যখন বিভিন্ন রকম ব্যাকটেরিয়া ছত্রাক গজায় তখন সেই ব্যাকটেরিয়া ছত্রাক সেই জিনিসটাকে ভেঙে দেয়, বিয়োজিত করে দেয়। বিয়োজনের ফলে সেখান থেকে কার্বন আবার বার হয়ে আসে এবং কার্বন আবার প্রকৃতিতে ফিরে আসে। যেমন ধরো দেখবে যে অনেক জায়গায় অনেক সময় মানে ধরো একটা মানে জলাশয় আছে, সেই জলাশয়ের ওপর গাছ থেকে অনেক পাতা পড়েছে এবং সেই মানে পড়া পাতাগুলো ধীরে ধীরে পচছে এবং পচার ফলে সেই জায়গাটা একটা বাজে গন্ধ তৈরি হয়, সেইটা হলো মিথেন গ্যাস। অনেক সময় গ্রামের দিকে এরম দেখা যায় রাতের দিকে ওই মিথেন গ্যাস অনেক সময় জ্বলে ওঠে এবং সেইটাকে আলেয়া বলেও ভুল করা হয়। এটা তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, বিশেষ করে যারা একটু এরকম জায়গায় থাকো, প্রান্তিক অঞ্চলে থাকো, তাহলে নিশ্চয়ই তোমরা জানতে পারবে। এবার দেখো এই যে তাহলে মিথেন গ্যাস যে তৈরি হচ্ছে, পাতা পড়ছে বা ডালপালা পড়ছে, সেখান থেকে পচে গিয়ে সেখান থেকে যে মিথেন গ্যাস তৈরি হচ্ছে, মিথেন গ্যাসের ফর্মুলাটাকে সিএইচ ফোর। তাহলে এই যে মিথেন গ্যাসের ভেতরেও দেখো কার্বন আছে, তাহলে এই কার্বনটা আবার প্রকৃতিতে ফিরে এলো। একইভাবে ধরো গবাদি পশু, তাদের যে ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে মিথেন গ্যাস তৈরি করে এরকম ব্যাকটেরিয়া আছে। তারা যখন খাবার খায়, মানে সেলুলোজ জাতীয় ঘাস জাতীয় খাবার খায়, তো তাতে অনেক সেলুলোজ আছে, সেই সেলুলোজ জাতীয় খাবারকে হজম করতে এগুলো সাহায্য করে। এবার এদের ডাইজেশনের সাথে সাথে মিথেন গ্যাসও অনেক সময় বার হয়, সেক্ষেত্রে সেটা প্রকৃতিতে ফিরে আসছে। তার সাথে সাথে ধরো এই যে উই পোকা, এই জাতীয় যে খাদ্য, মানে উই পোকা কিন্তু নিজে সেলুলোজ হজম করতে পারে না। হুম উই পোকার অন্ত্রে থাকে হলো ট্রাইকোনিম্ফা। এই ট্রাইকোনিম্ফা কি করে যে সেলুলোজকে হজম করতে সাহায্য করে। এবার সেলুলোজ হজম করার ফলে সেখান থেকে মিথেন গ্যাস তৈরি হয় এবং সেই গ্যাস এরা প্রকৃতিতে ছেড়ে দিচ্ছে। এইভাবে তাহলে মানে প্রকৃতিতে মিথেন গ্যাস ফিরে আসছে, মিথেনে কার্বন আছে, অর্থাৎ কার্বনটাই প্রকৃতিতে ফিরে আসছে। এখান থেকে জেনে রাখবে যে যে কোনো রকম ধরো পোলট্রি যেগুলোতে পালন করা হয়, সেই পোলট্রি থেকে পাওয়া যে ওয়েস্ট, বায়ো ওয়েস্ট যেগুলো, সেগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণ মিথেন গ্যাস তৈরি হয়, সেই মিথেন গ্যাসও প্রকৃতিতে এইভাবে ফিরে আসছে। আর লাস্ট যে পয়েন্ট সেটা হলো সমুদ্র প্রচুর পরিমাণ সিও টু শোষণ করে নেয়। তাহলে ধরো একটা সামুদ্রিক প্রাণীরা যে সমস্ত সিও টু ত্যাগ করছে সেগুলো তো সমুদ্রে থাকা সামুদ্রিক প্রাণীরা যে ধরো কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছে সেটা তো প্রকৃ মানে সমুদ্রের জলে মিশছেই, সেটা তো শোষণ করেই নেয়। তার সাথে আমরা যে অতিরিক্ত এই যে অতিরিক্ত কার্বন কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করছি সেইটাও কিন্তু সমুদ্র জলে অনেক তাড়াতাড়ি ডিজলভ হয়ে যায়, মানে প্রকৃতিতে প্রকৃতির থেকে সমুদ্রের জলে ডিজলভ বেশি হয়ে যায়। এবার সিও টু যেখানেই বেড়ে যাবে সেখানেই কি হয়, তোমরা জানো যখন গ্রিন হাউস পড়েছো, সেক্ষেত্রে সমুদ্রের জলের টেম্পারেচার বেড়ে যাচ্ছে, তার ফলে বিভিন্ন রকম অ্যালগি যেগুলো ধরো এন্ডেঞ্জার্ড আছে তারা ক্রমশ লুপ্ত হয়ে পড়ছে। সেই জন্য যখনই সিও টু প্রকৃতিতে বা কার্বন প্রকৃতিতে ফিরে আসছে, তার ভিতরে সিও টু যেটা কার্বন ডাইঅক্সাইড সেটা কিন্তু প্রচুর পরিমাণে সমুদ্রের টেম্পারেচার বাড়িয়ে দিচ্ছে, বিভিন্ন রকম সামুদ্রিক প্রাণীদের ক্ষতি করছে। তাহলে এটা ছিল কার্বন চক্র, খুব ভালো করে পড়তে হবে। কার্বন চক্রের এর ভেতর থেকে ছোট ছোট প্রশ্ন আসতে পারে। পরের পর্বে আমি যে কার্বনের যে রূপভেদগুলো নিয়ে আলোচনা করব এবং সেটা একটা ছক আকারে সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং তার সাথে সাথে রূপভেদগুলোর যা যা বৈশিষ্ট্য সেগুলো নিয়েও আলোচনা করব। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.